Welcome to About World YouTube channel. আজ আমরা পাড়ি দেব সেই সমুদ্রের গভীর অন্ধকারে, যেখানে মানুষের চোখের আলো পৌঁছাতে পারে না, যেখানে পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর এক প্রাণী এখনও রাজত্ব করে। সেই প্রাণীর নাম নীল তিমি। নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক বিশাল আকার, এক মহাকাব্যিক উপস্থিতি, এক এমন বিস্ময় যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো প্রাণী কখনো দেখাতে পারেনি। পৃথিবীর কোটি কোটি বছরের ইতিহাসে ডাইনোসরের যুগ থেকে শুরু করে বরফ যুগ পেরিয়ে আজকের আধুনিক সভ্যতা পর্যন্ত নীল তিমি টিকে আছে, অথচ আমরা মানুষ তাকে এখনও পুরোপুরি চিনতে পারিনি। কল্পনা করুন সমুদ্রের নীরব অন্ধকার, সেই গভীরতার মধ্যে হঠাৎ ভেসে উঠছে এক বিশাল ছায়া, যা এক একটি শহরের চেয়েও বড় মনে হয়। এই বিশাল প্রাণীকে কাছ থেকে দেখার সৌভাগ্য খুব কম মানুষের হয়েছে। যখন নীল তিমি সমুদ্রের ওপর ভেসে ওঠে আর শ্বাস ছাড়ে, তখন সমুদ্রের বুকে দেখা যায় ফোয়ারার মতো পানির ধারা। সেই শব্দ এত গভীর, এত শক্তিশালী যে কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়। মনে হয় যেন সমুদ্র নিজেই নিঃশ্বাস নিচ্ছে। নীলতিমির শরীর এতটাই বিশাল যে তার দৈর্ঘ্য একটি বিশাল বিমানের সমান হতে পারে। তার হৃদয় এত বড় যে একটি ছোট গাড়ি সহজেই তার ভেতরে ঢুকে যেতে পারবে। আর আশ্চর্যজনক ব্যাপার হল, এই হৃৎপিণ্ড প্রতি মুহূর্তে রক্ত সঞ্চালন করে তার পুরো বিশাল দেহে, যেন এক মহাকাব্যিক যন্ত্রের মতো কাজ করছে। তার হৃৎস্পন্দনের শব্দ এত জোরালো যে সমুদ্রের অন্ধকারে সাঁতার কাটতে কাটতে অন্য প্রাণীও তা শুনতে পায়। কিন্তু এত বিশাল প্রাণী কি খায়? এখানে লুকিয়ে আছে আরেকটি বিস্ময়। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী বেঁচে থাকে সবচেয়ে ছোট প্রাণীর ওপর। তারা খায় ক্ষুদ্রাতি ক্ষুদ্র ক্রিল, যারা দল বেঁধে সমুদ্রের জলে ভেসে বেড়ায়। একসাথে কোটি কোটি ক্রিল যখন ভেসে ওঠে, তখন নীল তিমি বিশাল মুখ খুলে পুরো ঝাঁককে গিলে নেয়। এই দৃশ্য এতটাই অবিশ্বাস্য যে মানুষ চোখে না দেখলে বিশ্বাস করতে পারে না। নীলতিমির গান বা ডাক পৃথিবীর সবচেয়ে গভীর শব্দগুলোর একটি। বিজ্ঞানীরা বলছেন তাদের কণ্ঠস্বর সমুদ্রের ভেতরে শত শত কিলোমিটার ভেসে বেড়াতে পারে। এই ডাক আসলে কিসের জন্য তা এখনও পুরোপুরি বোঝা যায়নি। কেউ বলেন এটি তাদের যোগাযোগের মাধ্যম, কেউ বলেন প্রজননের আহ্বান, আবার কেউ মনে করেন এটি সমুদ্রের ভেতর দিক নির্দেশনার এক ধরনের ব্যবস্থা। তবে একথা নিশ্চিত, তাদের কণ্ঠস্বর পৃথিবীর যে কোনো প্রাকৃতিক শব্দের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাদের জীবনের আরেকটি বিস্ময় হল বাচ্চার জন্ম। যখন একটি নীলতিমির বাচ্চা জন্ম নেয়, তখনই তার ওজন মানুষের চোখে অবিশ্বাস্য মনে হয়। জন্মের মুহূর্ত থেকেই সে এত বিশাল যে সাধারণ প্রাণীর সঙ্গে তুলনাই করা যায় না। মায়ের দুধ এতটাই শক্তিশালী যে প্রতিদিন সেই বাচ্চা দ্রুত আকারে বড় হতে থাকে। মা তিমি তার সন্তানকে চারপাশের বিপদ থেকে রক্ষা করে, সঙ্গী দেয়, পথ দেখায়। এ যেন সমুদ্রের গভীরে ভালোবাসার সবচেয়ে মমতাময় চিত্র।
তবে এই বিস্ময়কর প্রাণীকে মানুষ খুব সহজে দেখতে পায় না, কারণ তারা ভ্রমণ করে বিশাল দূরত্ব পাড়ি দেয়। বছরের এক সময় ঠান্ডা অঞ্চলে যায় প্রচুর খাবার সংগ্রহ করতে, আবার অন্য সময় উষ্ণ অঞ্চলে আসে প্রজননের জন্য। এই যাত্রা পৃথিবীর অন্যতম দীর্ঘতম ভ্রমণ। শত শত কিলোমিটার সাঁতরে চলতে থাকে তারা, থেমে না থেকে, যেন সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে তাদের যাত্রা অনন্তকাল ধরে চলতে থাকে। তবে দুর্ভাগ্যজনকভাবে মানুষই এই মহান প্রাণীর সবচেয়ে বড় শত্রু। একসময় শিকারীরা নির্বিচারে হত্যা করেছে নীলতিমিকে। তাদের শরীর থেকে সংগৃহীত তেল, মাংস আর হাড় ব্যবহার করা হতো মানুষের প্রয়োজন মেটাতে। এই শিকার চলতে চলতে নীলতিমির সংখ্যা এতটাই কমে গিয়েছিল যে প্রায় বিলুপ্তির পথে চলে গিয়েছিল তারা। পরে আন্তর্জাতিকভাবে শিকার বন্ধ করা হলেও আজও তারা সম্পূর্ণ নিরাপদ নয়। জলবায়ু পরিবর্তন, সমুদ্র দূষণ, প্লাস্টিকের ময়লা আর সমুদ্রের অতিরিক্ত শব্দদূষণ নীলতিমির জীবনের জন্য নতুন হুমকি তৈরি করছে। তাদের জীবন রহস্যে ভরা। তারা কতদিন বাঁচে, কিভাবে একে অপরের সঙ্গে যোগাযোগ করে, তাদের সামাজিক কাঠামো কেমন, এসব এখনও বিজ্ঞানীরা খুঁজে চলেছেন। ধারণা করা হয় নীলতিমি মানুষের থেকেও অনেক বেশি বছর বেঁচে থাকতে পারে। তাদের দেহে জমে ওঠা বিশেষ স্তর বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বয়স আন্দাজ করার চেষ্টা করেন, যেমন একটি গাছের গায়ে বছরের হিসাব লেখা থাকে। এভাবে জানা যায় পৃথিবীর দীর্ঘতম সময়ের ইতিহাস তারা নিজের শরীরে বহে বেড়ায়। প্রকৃতির এই মহাবিস্ময় আমাদের শেখায় বিনয়। এত বিশাল আকার, এত শক্তি, তবুও শান্ত, নিরীহ আর শান্তিপ্রিয়। তারা কাউকে আঘাত করে না, বরং সমুদ্রের ভারসাম্য রক্ষা করে। পৃথিবীর জীববৈচিত্র্যের এক মহামূল্যবান অংশ এই নীলতিমি, আর তাই আমাদের দায়িত্ব তাদের রক্ষা করা। যদি আমরা ব্যর্থ হই, তাহলে সমুদ্র হারাবে তার সবচেয়ে মহান অধিপতিকে। নীলতিমি হল প্রকৃতির একটি সঙ্গীত, একটি ছন্দ, একটি কবিতা। সমুদ্রের অন্ধকারে তারা গায়ে তাদের গান, যা মানুষের কানে পৌঁছায় না, কিন্তু পৃথিবীর অন্তরে প্রতিধ্বনি তোলে। এই গান আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কতটা রহস্যময়, কতটা বিশাল আর কতটা সুন্দর।